নবীজি বলছেন, সারা পৃথিবীর মধ্যে যত নারী আছে তাদের মাত্র চারটা কাজ দেওয়া হলো। চারটা কাজ যদি কোনো নারী করতে পারেন, আল্লাহ নবী বলেছেন ওই নারী যখন ইন্তেকাল করবে, যখন মারা যাবে, জান্নাতের আটটা দরজা থেকে ওই নারীকে ডাকতে থাকবে, ও মা বোন, আমি দরজা দিয়ে তুমি জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। একজন নারী যখন চারটা কাজ করবে তাহলে তার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ পাক খোলা রাখবেন। সেই যে দরজা দিয়ে ইচ্ছে করে সে সেখানে জান্নাতে ঢুকে যেতে পারবে। সেগুলো কি? প্রথম হচ্ছে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি আজকে মাহফিল এসেছে, আগে নামাজ পরে ওয়াজ। অনেক মা বোন আছে আজকে ফজরের নামাজ পড়ে নাই, কিন্তু মাহফিল আসবেন, অথচ এসেছেন, কিন্তু আগে হচ্ছে নামাজ, পরে হচ্ছে আপনার জন্য ওয়াজ। আমার মা বোনেরা নামাজটা আগে পড়ে নেবেন। সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। ইজা সাল্লাত খামসাহা, যে মা বোন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং সন্তানদেরকে বলবে, নবীজি বলছেন যে মা বোন তার সন্তানকে বলবে সাত বছর বয়সে নামাজের জন্য, সন্তানগুলোকে বলতে হবে, আমার সন্তান মেয়ে ছেলে শোনো, এখন থেকে তোমাদেরকে নামাজ পড়তে হবে। সন্তান যদি ছেলে হয় তাহলে মসজিদে পাঠিয়ে দিবে, কন্যা হলে নিজের সাথে দাঁড়িয়ে নামাজটা তাকে আদায় করে নেবেন। ইজা সাল্লাত খামসাহা, যে নারী চার কাজের প্রথম কাজ হচ্ছে নামাজ, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ওয়াসামাত শাহরাহা, রমাদান কারীমের রোজাগুলো রাখবেন। প্রথমটা হচ্ছে নামাজ। নবীজি বলেছেন সেই স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠতম যে স্ত্রী গভীর রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং তার স্বামীকে সে জাগ্রত করে জাগিয়ে দেয়, স্বামীও তাহাজ্জুদের নামাজ পড়ে। আর যদি স্বামী প্রচন্ড ঘুমের কারণে ঘুম থেকে উঠতে না পারে, তাহলে স্ত্রী যদি তার মুখের মধ্যে, স্বামীর মুখের মধ্যে হালকা করে পানি ছিটিয়ে দিয়ে ঘুম থেকে জাগ্রত করে, সেও যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার নবী বলেছেন আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর উপর সরাসরি আল্লাহ রহমত নাযিল করতে থাকেন। সুবহানাল্লাহ। এই স্ত্রী, আপনারা যারা স্ত্রী আছে নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, রাতের আধারে শেষ রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করবেন, নিজেও পড়বেন, নিজের স্বামীকেও জাগ্রত করবেন। দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে যখন নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে বলবেন, সন্তান যদি বিদেশে থাকে, যদি বিপদে থাকে, সমস্যায় থাকে, নিজের মেয়েগুলোর স্বামীর সংসারে অনেক ধরনের জুলুমের শিকার হচ্ছে, কিন্তু এটার একমাত্র সমাধান স্বামী স্ত্রী দুইজন যদি আল্লাহ পাকের কাছে তাহাজ্জুদ পড়ে যদি হাত তুলে কান্না করে বলতে পারে, আল্লাহ পাক বলছে আরশে আজিম থেকে তোমাদের দোয়া আমি কবুল করে নিব। সুবহানাল্লাহ। ওয়াসামা শাহরা, তারপরে হচ্ছে রমজানের রোজা রাখা। এই যে সামনে রমজানুল কারীম আসতেছে, অনেক মা বোনের গত বছরের এখনো বাকি রোজাগুলো রয়ে গেছে, অনেক মা বোন আছে। আমার মা বোনেরা, আপনারা যারা আমাকে শুনতে পাচ্ছেন, গত বছরে যদি ফরজ রোজা বাকি থাকে, সর্বপ্রথম বাকি রোজাগুলো আপনারা রেখে দিবেন। অনেকে শবে বরাতের রোজা রাখছেন কিন্তু বাকি রোজা এখনো পর্যন্ত রাখেন নাই। এই যে শবে বরাতের যে রোজা আপনারা রাখলেন, এটা আপনার উপর ফরজ নয়, কিন্তু বাকি রোজা ফরজ রোজাগুলো আপনার উপর রাখা, আদায় করে দেওয়া, এটা হচ্ছে ফরজ। এই জন্য রমজানের আগে আগে আপনার যত বাকি রোজা আছে সবগুলো রেখে আদায় করে দিবেন। ওয়াসামা শাহরাহা, রমজানের রোজা রাখা। আল্লাহ নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু মিনান নার সাবঈনা খরিফা। যে ব্যক্তি, যে মা বোন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় একটা মাত্র রোজা রাখবে, আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন একটি রোজা রাখার কারণে ওই নারীর মুখকে, ওই ব্যক্তির চেহারাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের পথ দূরে রাখবে। সুবহানাল্লাহ। একটি মাত্র রোজা যদি রাখে, এই চেহারাকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক সত্তর বছরের পথ দূরে রাখবে। তাহলে রোজা রাখার অভ্যাস করতে হবে। সন্তানগুলোকে যারা এখনো প্রাপ্তবয়স্ক যারা হয়ে গেছে, যে সামনে রোজা আসতেছে, মা বোনেরা নিজেরও তো রোজা রাখবেন, উপযুক্ত সন্তানগুলোকে রোজা রাখতে অভ্যস্ত করবেন, তাদেরকে তাগাদা দিতে হবে। এরপরে নবীজি বলছেন, ও হাফিজাত ফুরুজাহা, যে নারী তার সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, প্রথমত যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নম্বরে রমজানের রোজা রাখবে, তিন নম্বরে সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। এই তিনটা কারণ। প্রথমত আল্লাহ নবী বলেন, মাইয়াদমানুলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। আল্লাহর কোন বান্দা বান্দি যদি দুই সওয়ালের মাঝখান অর্থাৎ জিহ্বার হেফাজত করবে, দুই রানের মাঝখানে লজ্জাস্থানের জিম্মাদারি নেবে, নবীজি বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, ওই নারীর জান্নাতের জিম্মা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে নিব। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার ইজ্জতের, আপনার সতীত্বের গ্যারান্টি দিতে পারেন, আপনি যদি আপনার ইজ্জতকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার যে লজ্জাস্থানকে আপনি যদি হেফাজত করতে পারেন, তাহলে নবীজি গ্যারান্টি দিয়েছেন জান্নাতে। তিনি বলছেন যে নারী, যে মা বোন তার ইজ্জত, তার সতীত্ব, তার লজ্জাস্থানের হেফাজত করবে, আমি মুহাম্মদ কিয়ামতের দিন তার জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই তিনটা হচ্ছে বিয়ের আগ পর্যন্ত, যাদের এখনো বিয়ে হয় নাই, এই তিন কাজ যদি করোনারি করতে পারেন বিয়ের আগে, তাহলে জান্নাতের আটটা দরজা আপনাদেরকে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি বিয়ের পর হয় তাহলে চারটা কাজ, বাড়তি আর একটা কাজ হচ্ছে ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করা। যে নারী তার স্বামীর আনুগত্য করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমাদান মাসের রোজা রাখবেন, নিজের ইজ্জতের হেফাজত করবে, নবীজি বলছেন জান্নাতের আটটি দরজা তাকে ডাকতে থাকবে, ও নারী ও মা, এই দরজা দিয়ে আসো, আমার দিকে আসো। ওই দরজা বলবে আমার দিকে আসো, তারপর তুমি জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আলী, লা তুতবিউন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। নবীজি ওনার মেয়ের জামাই হযরত আলীকে বলছেন, ও আলী, রাস্তা দিয়ে হেঁটে যেতে কিংবা পথের মধ্যে যদি কোনো বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি পড়ে যায়, ও না ও আলী, প্রথম দৃষ্টি তোমার জন্য ক্ষমা হলেও দ্বিতীয় দৃষ্টি তোমার জন্য গুনাহ লেখা হয়ে যাবে। এই জন্য বেগানা নারীর দিকে, বেগানা পুরুষের দিকে মা বোনরা দৃষ্টি চলে যেতে পারে। একবার যদি দৃষ্টি চলেই যায়, দ্বিতীয়বার আর তাকানোর কোনো সুযোগ ইসলামে দেয় নাই। নিজের মেয়ের জামাইকে রাসূলুল্লাহ ধমক দিয়ে সতর্ক করেছেন, ইয়া আলী, লা তুতবিউন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ও আলী, যদি প্রথম দৃষ্টি দাও আল্লাহ তোমাকে ক্ষমা করবে, যদি অনাকাঙ্ক্ষিত দৃষ্টি পড়ে যায়, কিন্তু যদি দ্বিতীয় দৃষ্টি দিয়ে চেয়ে থাকো, আবার যদি তাকাও, তোমার আমলনামায় তখন থেকে আল্লাহ পাক গুনাহ লিখে দেবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।